অনারেবল ভিউয়ার, আজকে আমি একটা স্পেশাল সার্কামস্ট্যান্সেসের উপর বেস করে আমি আজকে একটা ভিডিও দিব। এটি হলো লো মুড অথবা ডিপ্রেসড মুড, অথবা হঠাৎ করে আপনি কেন মন খারাপ হচ্ছেন অথবা বিষণ্ণতায় ভুগছেন, এরকম একটা বিষয় নিয়ে কথা বলবো। সারা পৃথিবীতে এখন একটা দেখা যাচ্ছে মানুষের মধ্যে এই নেগেটিভ মুড অথবা লো মুড অথবা ডিপ্রেসড মুড খুব বেশি পরিলক্ষিত হচ্ছে। কারণটা কি? এক সমীক্ষায় বলা হয় যে সারা পৃথিবীতে নর্মাল পপুলেশন, অর্থাৎ ছোট বয়স থেকে শুরু করে একদম বয়োবৃদ্ধ পর্যন্ত, অর্থাৎ আবাল বৃদ্ধ বনিতা, ধর্ম বর্ণ নির্বিশেষে নারী পুরুষ যে কেউ দশ পার্সেন্ট মানুষ এই নেগেটিভ মুড অথবা লো মুডে আক্রান্ত হয়ে গেছে। এদের মধ্যে আশঙ্কার কথা হলো, এছাড়া যারা বিভিন্ন প্রকার ডিজিজে আক্রান্ত আছে, যেমন ধরুন ব্রেনের disease, heart disease, respiratory disease, kidney disease, liver disease, অথবা যদি অন্য কোনো ডিজেনারেটিভ ডিজিজ থাকে, সেই সমস্ত ডিজিজে এই মুড ডিসঅর্ডার অথবা লো মুড হওয়ার সম্ভাবনা বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত চলে গিয়েছে। আশঙ্কার কথা নিশ্চয়ই, কিন্তু এই আশঙ্কার মাঝে অনেকগুলো আশার কথাও আমি বলবো এক সময়। তাহলে এই যে এত বিপুল সংখ্যক মানুষ আমরা যে ডিপ্রেসিভ মোড অথবা নেগেটিভ মোডে ভুগছি, কারণটা কি? কী কারণে এটা হচ্ছে? আমরা যদি একটা ব্রেনের অ্যানাটমি আপনাকে দেখাই আমি আপনাকে, তাহলে এই দেখুন, এটা একটা ব্রেনের অ্যানাটমি, অর্থাৎ একটা ব্রেনের ক্রস সেকশন। এখানে লিম্বিক সিস্টেম বলে একটা সিস্টেম আছে, অর্থাৎ এই লিম্বিক সিস্টেমের কিছু কম্পোনেন্ট আছে। একটা হলো হাইপোথ্যালামাস, একটা পার্ট আছে অ্যামাগডাইলা, একটা পার্ট আছে হিপোক্যাম্পাস। কালেকটিভলি এই স্ট্রাকচারগুলোকে লিম্বিক সিস্টেম বলা হয় ব্রেনের। এই লিম্বিক সিস্টেম কি করে? একটা সার্কিট মেনটেন করে। এদের কাজ হলো এরা বিভিন্ন ধরনের হরমোন অথবা বিভিন্ন ধরনের নিউরোট্রান্সমিটার এগুলো সিক্রেশন করে, অথবা সিক্রেশন হয়ে আসার পরে এগুলোকে একটা সমন্বয় করে কী কী মেনটেন করে, এগুলো মেনটেন করবে আপনার mood, behaviour, memory, cognitive function, আপনার কিছু দেখা যায় বায়োলজিক্যাল নিড, এইসবগুলোকে একটা মেনটেন করে থাকে। কোনো কারণে যদি এখানে কোনো একটা ইমব্যালেন্স হয়ে যায়, তাহলে পরে আপনার মুডের একটা ভেরিয়েশন হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এখানে কিছু নিউরোট্রান্সমিটার কাজ করে থাকে, যেমন নরইপিনেফ্রিন, ডোপামিন, সেরোটোনিন। এগুলো একটা ইকুইলিব্রিয়াম, অর্থাৎ এর একটা সমন্বয় মেনটেন করে থাকে। কোনো কারণে যদি একটা ভেরিয়েশন হয়, বেড়ে যায়, একটা কমে যায়, অথবা ডিসইকুইলিব্রিয়াম হয়, তাহলে পরে যে সমস্যাটা হয় সেখানে কিন্তু একটা মুড ডিসঅর্ডার হয়ে থাকে।
আমি যদি একেবারে খুব মোটা দাগে আপনাকে বোঝাতে চাই, এই মুড ডিসঅর্ডার অথবা ডিপ্রেসিভ মুড অথবা নেগেটিভ মুড অথবা ব্যাড মুড হওয়ার পিছনে হঠাৎ কারণ কী হতে পারে? এক নম্বর কারণ হলো ব্রেন, দুই নম্বর কিছু hormonal influence to your body, number three environmental factor. এই তিনটা মোটা দাগে আমরা আলোচনা করব যে হঠাৎ করে একজন মানুষের মুড কেন ডিপ্রেসড হয়ে যাচ্ছে। তাহলে কখন আমি বুঝবো যে একজন মানুষের মুড ডিসঅর্ডার হয়ে গেল অথবা সে নেগেটিভ মুডে ভুগছে? যেমন ধরুন হঠাৎ করে দেখবেন তার বিষণ্ণতা দেখা যাচ্ছে, তার মুখ দেখে মনে হচ্ছে প্যানিক হয়ে আছে, তার মুখের মধ্যে কোনো এক্সপ্রেশন লেস হয়ে আছে, অথবা দেখবেন যে সে খাবার ঠিকমতো খাচ্ছে না, ঘুমোচ্ছে না ঠিকমতো, হঠাৎ করে আস্তে আস্তে দেখা যাবে তার চোখের পাশে কালি দাগ বসে যাচ্ছে, সে আপনার সঙ্গে একটা এনজয়কে শেয়ার করতে পারছে না, সে দুঃখের সময় কাঁদছে না, অথবা সে দেখা যাবে কোনো কাজের প্রতি তার মনোযোগ নাই, অল্পতে সে ক্লান্ত হয়ে যাচ্ছে, সিঁড়ি বেয়ে উঠতে গেলে দেখা যাচ্ছে হাঁপিয়ে যাচ্ছে, অথবা দেখা যাবে একটু কিছু খাওয়ার পরে তার পেট ফেপে যাচ্ছে, অথবা তার দেখা যাবে বায়োলজিক্যাল নিডগুলো বড়দের ক্ষেত্রে সেগুলো ভেরিয়েশন হচ্ছে, অথবা দেখা যাবে তাই অল্পতেই ইরিটেন্ট হয়ে যাচ্ছে, তার মেমোরিটা ইম্পেয়ার্ড হচ্ছে। সেটা শর্ট টার্ম হতে পারে, লং টার্ম হতে পারে। মোটা দাগে এই সমস্ত কথাগুলো যদি কোনো মানুষ আপনাকে কমপ্লেন করে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওই পার্সন লো মুড অথবা ডিপ্রেসিভ মুডে সে ভুগছে এখন। এটার কারণ কিন্তু সবসময় জানা যায় না, কখনো কখনো এটা ভেরিয়েশন হতে পারে। আজকের মতো আমি একটু ক্লু দিয়ে রাখলাম আপনাকে, আগামীতে আমি এর বিশদ আলোচনা করব, কারণ কি, এখান থেকে আমরা বেরিয়ে আসার উপায় কী, সেগুলো নিয়ে আলোচনা করব। আমি doctor Rafiqul Islam, associate professor, National Institute of Neuroscience হসপিটালে আমি কর্মরত আছি। মূলত আমি নিউরো মেডিসিন এবং মেডিসিন ও পুষ্টি নিয়ে কাজ করে থাকি। আপনার যে কোনো স্বাস্থ্য বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে আমার ফেসবুক, ইউটিউব চ্যানেলে কানেক্ট হয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দেবেন। আমার এই ভিডিওগুলো শুধু সাধারণ মানুষকে অ্যাওয়্যার করে তোলার জন্য। আপনি নিজে সচেতন হবেন, অন্যকে সচেতন করবেন। আল্লাহ হাফেজ।